২০০৯ সালে উইন্ডিজের মাটিতেই প্রথমবারের মতো অধিনায়কের দায়িত্ব পেয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সেবার টিম ডিরেক্টরের দায়িত্বে ছিলেন আহমেদ সাজ্জাদুল আলম ববি। সেই সিরিজে টেস্ট ও ওয়ানডে দুই ফরম্যাটেই জয় পেয়েছিল টাইগাররা। কেমন ছিল সে সময়ের সাকিব, জানালেন বিসিবির এই পরিচালক। তার আশা এই মাঠেই জ্বলে উঠবেন এই সুপারস্টার। উইন্ডিজ থেকে বিস্তারিত জানাচ্ছেন তাহমিদ অমিত।
বাংলাদেশে ক্রিকেটের অনেক ভালো কিছুর সাথে অনেক প্রথম কিছুর সঙ্গে জড়িয়ে আছে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের নাম। সেই ওয়েস্ট ইন্ডিজের যে পাওয়ার প্রাপ্তি তার সঙ্গে জড়িয়ে আছে আরেকজনের নাম, আহমেদ সাজ্জাদুল আলম ববি, বিসিবির পরিচালক। 2009 সালে বাংলাদেশ যখন প্রথম টেস্ট জিতেছিল এই ওয়েস্ট ইন্ডিজে, তিনি সেখানে টিম ডিরেক্টরের দায়িত্ব পালন করেছিলেন। ববি ভাই, যদি ভুল না করি, সাকিব আল হাসানের ক্যাপ্টেন্সি শুরু হয়েছিল, অভিষেক হয়েছিল নিশ্চয়ই এখানে।
জি, অবশ্যই ওয়েস্ট ইন্ডিজে ওই সিরিজে, এবং সবচেয়ে যেটা I pride myself যে ওই ট্যুরে আমরা টেস্ট সিরিজ এবং ওডিআই সিরিজ দুটাই আমরা জিতি, এবং দেশের বাইরে I think অন্যতম একটা প্রাপ্তি ওই সময়টা। সাকিবের নেতৃত্ব ছিল এবং টিমে আরো অনেকে ছিলেন যারা এখন আর নেই, বাট আমার জন্য একটা নস্টালজিক একটা ট্যুর এখন পর্যন্ত। এবং সেই ওয়েস্ট ইন্ডিজে আবার এসেছি একদিন পরে, এখন কোনো সেই অফিসিয়াল দায়িত্ব নিয়ে না, জাস্ট খেলা দেখতে এসেছি। আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল, সেই জন্যই বলার সুযোগটা পাচ্ছি।
মানে এর আগেও একটা স্মৃতি আছে সম্ভবত 2004-এর দিকে।
2004-এ অবশ্য আমি ছিলাম না, সেই সময় আমাদের এই সেন্ট ভিনসেন্টের ভেন্যু ছিল একটা, তো সেইখানেও আমরা সেই সময় অত ভালো হয় নাই, বাট কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ছিল, যেরকম পাইলট, ডিকেন্স, অন্যান্যদের ছিল ওই ট্যুরে। এবং এই স্মৃতি, এই ভেন্যুর স্মৃতি মনে তাদের মনে এখনো জাগরুক আছে।
আর একটা কথা বলছিলেন, সাকিবের অধিনায়কত্বের অভিষেক হয়েছিল এবং সিপিএল এ অসাধারণ একটা বোলিং ফিগার সাকিবের আছে এই ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলোতে। সাকিবের নিশ্চিতভাবে বয়স হয়েছে একটা অন্যরকম, মানে শেষের দিকে, এটা তো বলাই যায় সব ক্রিকেটার একটা শেষ থেকে। নিশ্চয়ই আপনি চাইবেন সাকিব এখানেই রাঙিয়ে তুলুক শেষ দুই ম্যাচ।
আমার মনে হয় সারা দেশ তাকিয়ে রয়েছে যে সাকিবের যে মেধা, যে এক্সপিরিয়েন্সটা আছে, সেইটা এই ম্যাচে এসে অন্তত আমরা আবারও ফিরে পাবো। এবং এরপরে আমাদের আরেকটা ম্যাচ আছে, ওটাও ইম্পর্টেন্ট, এবং তারপরে আমাদের সেকেন্ড রাউন্ডের কথা আমরা ভাবতে পারি।
আমরা একটু যদি স্মৃতিচারণ করেন যে মাশরাফি ইনজুরিতে পড়লেন টেস্টে, তারপর তো মাশরাফির ওইভাবে আর ফেরাই হয়নি। সাকিবের ক্যাপ্টেন্সি পাওয়াটা, সাকিবের বয়স তো খুব কম ছিল তখন 2000।
হ্যাঁ, খুবই কম ছিল। এর আগে সাকিবদের সঙ্গে আমার ট্যুর হয়েছিল নিউজিল্যান্ডে 2007-এ। তখন তো বাচ্চা ছেলের মতন হই হাই করতো বাসের মধ্যে, মাঝে মাঝে বিরক্তও লাগতো, মানে just like a school boy এরকম। তো এখান থেকে এখন ম্যাচিওর্ড অনেক পর্যায়ে চলে গেছে, সে বিশ্বের নাম্বার 1 বহুদিন ধরে। কথা বলার, রিপিট করার প্রয়োজন নেই, কিন্তু তবুও মনে করি যে সেই সময় থেকে যে উত্তরণে একটা পজিশনে চলে আসছে, এবং সে তো এখন এই টিমের মানে সিনিয়র মোস্ট প্লেয়ার, এবং তার থেকে প্লেয়াররাও আমি উপকৃত হচ্ছে বিভিন্নভাবে, তার এক্সপিরিয়েন্সটা কাজে লাগাচ্ছে। তো let us see, এই ম্যাচ শ্রীলঙ্কার ম্যাচটা ছিল ইম্পর্টেন্ট এই টুর্নামেন্টে, এটাও তত দেখি ইম্পর্টেন্ট। এইটা পার হতে, এই বৈতরণী পার হলে আমার মনে হয় নেপাল, ওটাও খেলা, ওটাও T20, তারাও কোয়ালিফাই করেছে। আমরা সেকেন্ড রাউন্ডে অবশ্যই আমাদের প্রেজেন্সটা আমরা রাখতে পারবো।
ববি ভাই, বাংলাদেশের ক্রিকেটের খুব চেনা মুখ, চুল দাড়ি সব পেকে গেছে ক্রিকেটের সঙ্গে থাকতে থাকতেই। অনেক কিছু দেখেছেন, অনেক চড়াই উতরাই দেখেছেন। এই সাকিবদের খুব ছোটবেলা থেকে বড় হতে দেখেছেন, সেই সাকিবদেরও শেষ সময় চলে এসছে। ক্রিকেটটা অনেক দূর এগিয়ে গেছে, তো সবকিছুর একটা নতুন শুরু থাকে। বাংলাদেশ যদি সুপার এইটে যেতে পারে, আমি বিশ্বাস করে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা যারা আছেন নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট আরেকটা ধাপে যাবে। সেই জন্য কিন্তু জিততে হবে নেদারল্যান্ডস নেপালের বিপক্ষে। Tahmid Amit, Jamuna Sports, West Indies.